আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন রকমের তালের রসে টইটুম্বুর স্বাদে সেরা পাকন পিঠা বানিয়ে দেখাবো। দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়ে বেশি মজাদার। একবার খেলে স্বাদ মনে থাকবে সারা জীবন, এতটাই টেস্টি হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি তালের পিউরি ঘন 1 কাপ। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া হাফ চামচ আর স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া 1/4 কাপ, নারিকেল গুঁড়া দিলেও হবে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। তারপরে সুজি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এই সময় কিন্তু চুলার আঁচ লো আঁচে রাখতে হবে। সুজি হাফ কাপ দিয়ে নেড়েচেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি ময়দা 1/3 কাপ। ময়দা দিয়ে ভালো করে নেড়েচেড়ে শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ। দিয়ে শক্ত টাইট করে নিব। যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে আর এরকম টাইট হয়ে আসছে তখনই হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হতে থাকুক, এদিকে আমি চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। দিয়ে দিচ্ছি 1 চিমটি জাফরান। জাফরান দিলে সুন্দর কালার আসে আর ফ্লেভারটাও অনেক সুন্দর আসে, খেতে ভালো লাগে। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব। আর এদিকে ডোটা ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মথে নিব। একদম মসৃণ করে মথে নিতে হবে। মথা হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি এইরকম করে ছোট ছোট করে লেচি বানিয়ে নিচ্ছি। তাহলে প্রত্যেকটা লেচি সমান হবে, দেখতে ভালো লাগবে পিঠাগুলো। এখন আমি একটা করে লেচি নিয়ে আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনি সবার বাড়িতেই থাকে, ছোট সাইজের ছাঁকনি। আর ছাঁকনিতে আমি তেল লাগিয়ে নিলাম। এখন একটা করে লেচি নিয়ে এইরকম করে চ্যাপটা করে নিলাম। তারপরে মাঝখানে রেখে আলতু করে এইরকম করে চাপ দিতে হবে, তাহলে দেখবেন অনেক সুন্দরভাবে ডিজাইন হয়ে যাচ্ছে। আপনারা চাইলে কাঠি দিয়েও ডিজাইন করতে পারেন। দেখুন কত সুন্দর ডিজাইন হয়ে গেল। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচ করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি পিঠাগুলো উল্টিয়ে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে আর রস ঢুকবে সুন্দরভাবে। পিঠাগুলো একদম ফুলে যাবে। দেখুন পিঠাগুলো অনেক সুন্দরভাবে ফুলে উঠছে।
ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো পিঠাই আমি ভেজে তুলে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখতে। এখন এই পিঠাগুলো আমি হালকা কুসুম শিরা গরম আছে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে জাল করার প্রয়োজন নাই, দিয়ে দিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে। আর পিঠাগুলো কত বড় বড় হয়ে গেছে, ফুলে রসে একদম টইটুমুর হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলো সার্ভ করে নিচ্ছি। একদম নরম তুলতুলে হয়েছে। একটা পিঠা আমি উপর দিয়ে বাদাম কুচি দিয়ে নিয়েছি, আর একটা পিঠা কেটে দেখাচ্ছি কত মজার হয়েছে। একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি। একবার হলে পিঠাগুলো বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই মজার। না বানিয়ে না খেলে কিন্তু বোঝাই যাবে না, এতটাই টেস্টি হয়েছে। দেখে বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হতে পারে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।